এসব এসব করো,
শুরু করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। পল্টন থানা ছাত্রদলের ছাত্রনেতা ফিরোজ আলমের বসত বাড়িতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। ফিরোজের বাসা ঝালকাঠি জেলার রাজাপুরে বাঁশতলা বাগরি
এক নম্বর ছয় নম্বর দিন
এক নং ওয়ার্ডের ছয় নং মঠবাড়ি ইউনিয়নের। ফিরোজ আমাদের দীর্ঘদিনে হাসিনা বিরোধী আন্দোলন সংগ্রামে পাশে থাকা দুর্দিনের একজন সহযোদ্ধা। তাদের এই বসত করে যে আগুন দিয়েছে যে দুর্বৃত্তরা, তাদের বিরুদ্ধে এখনো কোনো আইনি ব্যবস্থা নেওয়া হয় নাই এবং আমাদের রাজাপুর থানার কর্মকর্তারা এবং ঝালকাঠি জেলার কর্মকর্তারা কেউ কোনোভাবে কোনো পদক্ষেপ নেয় নাই। এটা আমাদের ফিরোজ আমাদের বলছে, আমাদের বিভিন্ন ইউনিটকে জানানো হয়েছে, বিভিন্ন ইউনিটকে বলছে। এখন আমরা এই মানববন্ধন থেকে বার্তা দিতে চাই, যারা এর সাথে জড়িত এবং হাসিনার দোসর, তারা এই পরিকল্পিতভাবে এই ন্যাক্কারজনক ঘটনা ঘটাইছে। আমরা চাই রাজাপুর থানার ওসি এবং ঝালকাঠি জেলার ওসি যারা আছে, থানার কর্মকর্তারা, তাদেরকে বলতে চাই, ফিরোজ দুর্দিনে হাসিনা বিরোধী আন্দোলন সংগ্রাম করছে, তার বসত করে আগুন দিয়েছে, এর সর্বোচ্চ বিচারের দাবি জানাচ্ছি। এবং আমরা বলতে চাই, ফিরোজকে নিয়ে আমরা দেখতে পাচ্ছি সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন আওয়ামী লীগের দোসরেরা বিভিন্ন ফেসবুকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন উস্কানিমূলক পোস্ট দিতেছে। আমরা দুর্দিনে হাসিনা বিরোধী আন্দোলন সংগ্রাম করছি, রাজপথে আমাদের ভূমিকা, আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিভিন্ন সেন্ট্রাল ইউনিটের বড় ভাইরা, তারা প্রমাণ আমাদের, আমরা যে আন্দোলন সংগ্রাম করছি তার। এখন বলতেছে আমাদের সিরাজ ভাই আছে, অ্যাডভোকেট সোহাগ আছে, জলিলাদিক আছে, আরো অনেক আছে যারা হাসিনা বিরোধী সর্বোচ্চ রাজপথে আন্দোলন সংগ্রাম করছে, তাদেরকে বিভিন্ন উস্কানিমূলক কথা বলতেছে। আর আওয়ামী লীগের যে দোসর, তারা বলতেছে এলাকার প্রভাব এলাকায়, যে জায়গায় যে পলিটিক্স করে ওই জায়গায় তার পলিটিক্স। আসলে আমরা বার্তা দিতে চাই, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক তারেক রহমান স্যার একটাই একটাই কথা বলেছেন, আমাদের যারা সহযোদ্ধা আছে সকলে ন্যায়ভাবে রাজপথে আন্দোলন সংগ্রাম যারা করছে তারা ন্যায়ভাবে ন্যায়ভাবে সবাই সবার সাথে মিলেমিশে একসাথে পলিটিক্স করার। কিন্তু এই যারা হাসিনার দোসর, তারা এই পায়তারা করতেছে। আমাদের যে ছাত্রনেতারা, দুর্দিনের ছাত্রনেতারা, তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করতেছে।
আমরা বলতে চাই, আমরা সাধারণ জনগণ এবং ছাত্র দলের নেতাকর্মীরা বলতে চাই, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক তারেক রহমান স্যার যেটা সিদ্ধান্ত দেবে ওই সিদ্ধান্তে আমরা মেনে নেব, ওইটাই চূড়ান্ত। জেলা বিএনপির সেক্রেটারি, আমাদের ঝালকাঠি জেলা বিএনপির সেক্রেটারি অ্যাডভোকেট শাহাদাত ভাই এবং সাবেক কেন্দ্রীয় ছাত্র নেতা গোলাম আজম সৈকত ভাই এবং ঝালকাঠি সদর, নলছিটি সদর, ঝালকা রাজাপুর থানার এবং মঠবাড়ি ইউনিয়নের বিভিন্ন নেতৃবৃন্দ যারা পরিদর্শন করছে, তারা পরিদর্শন করে বলছে এটা পরিকল্পিতভাবে হামলা হয়েছে। আমাদের অ্যাডভোকেট শাহাদাত ভাই বলছে ফিরোজকে যে সর্বোচ্চ তার জায়গা থেকে সাহায্য সহযোগিতা করবে এবং আইনের আইনের সহায়তা করবে এবং বিএনপির সকল জেলার সকল নেতৃবৃন্দ ফিরোজের পাশে থাকবে। আমরা বলতে চাই, যারা এর সাথে জড়িত তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় আনা হোক এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, রাজাপুরের এই ন্যাক্কারজনক কাজ যেন আর পরবর্তীতে কারো ঘর বাড়িতে হামলা না হয়। আমরা চাই ফিরোজ আজকের ভুক্তভোগী, কারণ ওর ঘর বাড়িতে হামলা দেওয়া হয়েছে, হামলা করা হয়েছে। আমরা বলতে চাই ফিরোজের মতো অনেক নেতাকর্মী আছে, ফিরোজ অসহায় গরিব ঘরের সন্তান, এই কারণে কি সে পলিটিক্স করবে না? পলিটিক্স করবে, পলিটিক্স করার সকলের অধিকার, পলিটিক্স সকলে করতে পারবে। তার কারণে যদি তার ঘর বাড়িতে হামলা করা হয়, তার বাপ দাদার অস্তিত্ব নাই এই বলে যদি ফেরত দেওয়া হয়, কথাবার্তা বলা হয়, এগুলো বাংলাদেশের ছাত্র সমাজ মেনে নেবে না। আমরা বলতে চাই ফিরোজ আমাদের সহযোদ্ধা, ফিরোজকে যদি এই থ্রেট, হামলা মামলা, ভয়ভীতি দেখিয়ে ছাত্র রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার পায়তারা করে, তার বিরুদ্ধে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের বিভিন্ন ইউনিটের নেতাকর্মী কঠোর প্রতিরোধ গড়ে তুলব ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আর বলতে চাই, অন্যায়ের বিরুদ্ধে সর্বদা সবসময় আমরা প্রস্তুত আছি, যেই হোক যেই হোক যেই নেতাই হোক, তাদেরকে আমাদের দেখার সময় নাই। অন্যায়ের বিরুদ্ধে আমরা সবসময় প্রতিবাদ করে তুলব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। এখন বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ছাত্রদল জিন্দাবাদ। এখন আপনাদের মধ্যে বক্তব্য রাখবেন।